Guys, welcome back to my channel. তো আজকে তো তোমরা জানো আজকে আমার পাকা কথার পাটিপত্র। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর কী কী রেডি করেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও এখানে তোমাদেরকে দেখানোর জন্য আমি ওয়েট করেছি। কিন্তু আজকে এত গরম, আমি বুঝতে পারছি যারা বৈশাখ মাসে বিয়ে করে তাদের অবস্থাটা কীরকম হয়, লিটারেলি গরম। তো আজকে একুশে এপ্রিল, ব্লগটা আজকে করে রাখছি। তোমরা হয়তো ভাবছো যে কেন ব্লগটা পোস্ট করছি না, কারণ হচ্ছে আমার ফোনটা খারাপ হয়ে গেছে আর ডিসপ্লেটা উড়ে গেছে। এটা আমি অন্য ফোন দিয়ে শ্যুট করছি, তো যতক্ষণ না ফোনটা ঠিক হচ্ছে আমি ব্লগগুলো পোস্ট করতে পারছি না, ওই জন্য ব্লগগুলো পোস্ট করতে ডিলে হচ্ছে। আর তোমাদেরকে দেখিয়ে যাচ্ছি, দেখিয়ে নিচ্ছি আমরা ওদের বাড়ির জন্য কী নিয়ে যাচ্ছি। দেখো একটা স্ন্যাক্সের ট্রে, এটা হচ্ছে গোপালদের জন্য জামা কাপড়, আর এটা হচ্ছে মৈনাকের পাঞ্জাবি। এই তিনটে আছে, আরও আছে, এই তিনটে আছে, আরও আছে। আমি তো দরদর করে ঘামছি, চটপট করে রেডি হয়ে নিই আর গিয়ে তারপর কথা হচ্ছে, গাড়িতে উঠে তারপর কথা বলছি। তো আমরা রেডি হলো আজকে আমার লুক, আর ওই শুধু চেনটা পরা বাকি আছে, ওটা পরে পরে নেবো নামার সময়। আর চলো চাই আমরা গাড়িতে উঠি, তারপর কথা হচ্ছে। এই যে আমরা নেমে গেছি, এখানে কাকু, নকাকা, কাকু, বাবা, নকাকা। পাঞ্জাবিটা আমি দিয়েছিলাম।
এখানে মাঠ আছে না?
আমাদের ড্রাইভার
আছে, আপনারা তাহলে ওখানেই চলে আসবেন। হ্যাঁ,
আমরা সবাই চলে এসেছি এখন আমপান্না খাচ্ছি।
তুই বলবি, জোরে জোরে বলবি, বল।
এই তো এখন এলো সবে, আর এখন খাচ্ছে আমপান্না দুই বোন। ও বোনকে দেওয়া হয়নি তো, কাকুকে দেওয়া হয়নি।
হ্যাঁ বাবা খেয়েছে খেয়েছে।
কি এসছে কাকু?
এখনো মাসি, মেশো, আরো সব রিলেটিভস আসা বাকি আছে, আর ওর বাড়ির তরফ থেকেও বাকি আছে, আমার তরফ থেকেও বাকি আছে।
এই হচ্ছে চলছে।
তো এবার ওরা আসুক, তারপর হচ্ছে সবাইকে দেখাবো।
হুম, আচ্ছা।
তো এখন আমরা একটু ওয়েট করেছি, এখন একটু ফটো, চটপট ফটোগুলো তুলে নেবো সবাই আসার আগে। কে বলতো?
ওই বাচ্চাটা।
কোন বাচ্চাটা?
ওই যে একটা ছোট বাচ্চা।
না না, ও হলো জেঠুর ছেলে,
আসো দিদি।
হ্যাঁ
মেয়ে।
জেঠুর নাতনি।
হ্যাঁ,
ও তাই, ওলি বাবালি বাবালি বাবালি। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম
হ্যাঁ ভালো আছে।
আসো আসো আসো।
পার্সেন্ট করে কম সম্পর্কে ঠিক আছে, তো এটা কোন দিকে যাবে?
এডো না, এডো না।
এমনিরা প্রবাদ আছে, কি বলতো, প্রবাদ আছে,
লাইট কম আছে তো, এখানকার লাইটটা কম আছে।
হ্যাঁ
তোমাদের ভোটের থেকে কম হলে
এই ঘরে লাইটটা কম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে সরকার সেই সরকারকে
একটু,
না না, এই মোবাইলের লাইটটা কম আছে,
বেশি পড়লে ভয় লাগে।
না এই যে ব্রাইটনেসটা কমানো আছে। ও শাড়ি শাড়ি শাড়ি।
ব্রাইটনেসটা একটু বাড়ালে তাহলে।
হ্যাঁ হ্যাঁ
বলছি যে এত পার্সেন্ট ভোট ভোটার কমে গেছে, ভোটে অনীহা যেহেতু, কি হবে?
লোকজন এসেছিল,
কিন্তু সবই ইঞ্জিনিয়ার। হ্যাঁ,
ওরা তো ওরা নিজেরাই বলছে, বলে ও যা করেছে।
না, কালকে যেটা অমিত সিনহার
না,
মৈনাক সবাই এসছে, মেশো মাসি।
আমি তোমার যাই না। হ্যালো, তুমি কি উল্টো করে দিলে নাকি? আমার জায়গা বলে কোনটা কোন দিকে? তাই আর কথা। আমি বলতে আমরা এলো, আমি তাহলে ভয় লাগলো একটু।
এই ঘরে তো হলো তো এই ঘরে।
চল এবার এসে বসে আরাম পাবে।
ও ওরে,
আমাদের পাটিপত্র, জিনিসপত্র, A four sheet, marker pen, সিঁদুর, থান টান দেওয়া, এটা দিতে হবে কাকিমার হাতে। আমাদের এক ঘর ভর্তি লোক সব গল্প করছে একে অপরের সাথে।
রোনালদিনিও আর ইয়ে।
দাদু লিখবে? দাদু লিখবে?
পাটিপত্রটা শুরু করার জন্য বলছি, তোমার মানে পারমিশনের জন্য।
হ্যাঁ, শুরু করো।
তোমার পারমিশন দিচ্ছে মামা?
হ্যাঁ হ্যাঁ আমার আমার পুরো
তোমার পারমিশন তো? না তাহলে তুমি একটু, তুমি কি একটু লিখে দেবে সুন্দর
পুরো
তুমি
করে?
সম্মতি আছে।
সেটাই বলছেন
লিখে দেবে?
আমি আমি লিখতে পারি না।
একজন কেউ ভালো, তাহলে দাদা লেখো।
তাহলে
ওই দাদা লিখে দিচ্ছে।
কে?
তুমি লেখো।
আমার হাতে লেখা একদম সিরিয়াসলি বলছি,
এই তো সহজ।
কোথায় যাচ্ছি?
আমি লিখতে পারি না।
আমি লিখতে পারি না।
আর এটা ছেলে বাড়ির লোককে লিখতে হয়,
আমার তো রাইটার্স ক্র্যাম্প।
দাদা দাদা দিলেই থাকবে না।
তুই বাইরে যাবি নাকি?
ছেলে বাড়ির লোককে লিখতে হয়,
খাটের উপর থাকো।
বুঝলে তো?
কোথায় যাবি?
তাহলে কাকু আপনি আমি
ও ছবি তুলবে?
কাকু তুমি লেখো না, এই লেখা
কি? আরে কাকুকে দিয়ে কত বয়স
মামা আসলে মামা লিখতে পারবে।
ছেলে বাড়ির লোককে লিখতে হয়।
আমাকে বলুন কি লিখতে হবে বলে দিতে। লিখে লিখছে।
মামা আপনি বলে দেন, উনি ওনারা লিখে দেবেন।
এখানে বসেন নাকি?
ওই যাই হোক।
কোথায় লিখবে বলো?
তাই জানে, আমাকে তো তাই করে।
এটা এ কর না।
আচ্ছা ফ্যানটা অফ করতে হবে।
আপনাদের
রেখে রেখে লেখার জন্য।
এখানে করবে? এখানে
হ্যাঁ,
ও ও ভালো লিখতে পারবে।
আমি কার বিয়ে ফাইনাল করতে এসেছি?
কেউ লিখতে চাইছে
কনফিডেন্স নেই বুঝেছেন, লিখতে গিয়ে যদি বানান ভুল হয়।
হয়ে গেছে? হ্যাঁ করছি তো, এ ধরেই থাকবো।
হ্যাঁ, ডোনাকে দেখে বলছি আমি, আমরা কার বিয়ে ফাইনাল করতে এসেছি?
আরে বেরো না।
ডোনাকে মামা দেখেছেন ডোনাকে?
না, প্রদীপটা কোথায় রাখ? বাইরে ঘরে বসলে হতো না?
বাইরে ঘরে গিয়ে বসবে?
বাইরে বসে একটু আসন পেতে বসলে হতো।
হ্যাঁ তাহলে বস।
বাইরে
নিচে বসতে
ওই ওটা দিয়ে দিচ্ছি।
নিচে বসবি না এখানে?
আমি আমি বলবো, আমি এখানে বসি, তোমরা এখানে বসে এক জায়গায় রাখো।
প্রদীপটা এখানে রাখ, এখানটায় কোনায় প্রদীপটা রাখ।
পূব দিকে মুখ হলে ভালো হয়।
হ্যাঁ, ওই বাচ্চাকে আগে তুমি এখন
করছি তো।
কিছু হবে না, যাচ্ছে না। এই ফরম্যাটটা বের করছি।
আমি দিয়ে দিচ্ছি, আমি ঠিক করে দিই, সাজিয়ে দিই।
হ্যাঁ, তাহলে লাভটা কি? কলেজেও ক্লাস করি না, বাড়িতেও ফাঁকি।
বাবা লিখছে, তুমি কি আসবে এদিকে? আচ্ছা।
ধরে ধরে পড়ছিস?
আচ্ছা কাকু একটু মাঝামাঝি জায়গায় বসলে হতো না?
এখানে লিখো, এবার যা লিখবে
চলে যাও না বাবা। তুই একটু সর, কাকুকে বসতে দে। হ্যাঁ তাই চলো।
এই তো আমি ওদিক তাকিয়ে করি, সবাই
ওখানে চেয়ার ঢুকবে না একটা দাদা।
চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না, আমি হাঁটবো। এই তো আমি বাচ্চা ছেলে যেমন করে পড়াশোনা করে সেরকম করে লিখছি। হয়ে গেল। বলো। আচ্ছা কি করতে হবে করি।
উলুলুকে দেবে।
এটাতে আটকাবে।
দেখো তুমি।
দাদুকে ওই যে ফরম্যাটটা বলেছিস ওটা দাদুকে দে, দাদু ওটা দেখে বলবে।
দাদুকে তুই বলে দে। দাদু, এরকম ফরম্যাট আছে।
এটা ছোটর মধ্যে
এটা দেখে দেখে বলতে পারবে। হ্যাঁ
ওই ওই
বলো এবার কি লিখবো?
হ্যাঁ দাদু বল।
দুজনের নাম
শুধু মানে আমাদের এ ওয়াইজ পাল্টে যাবে।
দুটো কার- দুটো হবে না?
হ্যাঁ আসো কাকিমণি গো।
ভাবলাম ধানটা আটকাবে।
দুটো হবে নাকি? একদম একটাই
বন্ধ করে রাখতে বল এখন।
কাকিমা দুটো হবে নাকি?
দুটো।
ও দুটো বেশি হবে।
দুই বাড়ি, দুই বাড়ির দুটো হবে।
কিন্তু নিচে একটা পৃষ্ঠা আছে। কি, আর- একবার দিয়ে নেবো ওটা?
পাঁচটা করে ফোঁটা বলছে।
আরেকটা আছে তলায়, আরেকটা পেপার আছে।
হলুদের ফোঁটা পাঁচটা, উনি পাঁচটা করে ফোঁটা।
হলুদের ফোঁটা পাঁচটা।
ও আচ্ছা।
সিঁদুরের ফোঁটা পাঁচটা, হলুদের ফোঁটা পাঁচটা।
দেখছো?
এখন সব অনলাইনে সব পাওয়া যাচ্ছে, কিচ্ছু কাউকে বলতে হবে না।
একদম নিচেরটা, একদম নিচেরটা দাও না, একদম নিচের বইটা দাও না।
এই তো এখানে কাগজ লিখলে হবে না?
এই শাক বাজাও।
পাত্রপক্ষ ক্যাশ দিলাম, দিয়ে নাম লিখবো তাই তো? হ্যাঁ, হ্যাঁ, বলো।
নাম দিতে হবে।
আর কি ছেলের নাম? হ্যাঁ, কথা বলো। পিতা।
এবার স্থান,
আচ্ছা।
পাত্রপক্ষ কোন জায়গায় আছে, অ্যাড্রেস আর কি।
পাত্রীপক্ষ লিখবে না? ও দাদু, ও দাদু, দাদু পাত্রীপক্ষ লিখবে না?
হ্যাঁ, জন্য
একটার মধ্যেই
ও
নাকি একটার মধ্যে হবে।
স্থান, স্থান লিখতে হবে। যেখানে কোথায় বাস করে, পুরো অ্যাড্রেস।
বাসস্থান বলে দিতে, হ্যাঁ?
বাসস্থান, হ্যাঁ।
এই তো দিদি।
এবার অ্যাড্রেসটা দিয়ে দিন।
লেখাটা
কলকাতা।
এটাও নিবি আমাকে?
আমি বলছি আলাদা বুঝি এটা। ঠিক আছে।
হ্যাঁ, দুটো দিক হয়ে থাকবে। এখানে কন্যা পক্ষ এবার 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 এদিকে কন্যা পক্ষ হয়, যেমন এখানে পাত্রপক্ষ,
আচ্ছা, হয়ে গেল এবার? তাই তো?
কন্যা পক্ষ না, পাত্রীপক্ষ।
কন্যা পক্ষ,
পাতৃপক্ষ।
পাতৃপক্ষ আর কি। এই পাত্র কন্যা পক্ষ আর পাতৃপক্ষ আর কি।
হুম।
হ্যাঁ, এবার পাত্রীর নাম
বলো।
বল, নাম
নাম বল।
Debasmita Pathak.
আচ্ছা, সিমুখে ওই সমস্ত কিছু লিখলাম।
দয়কার ব
দেবস্মিতা।
সময় হচ্ছি তো?
হ্যাঁ, দন্তে শয় ময় হর্ষি।
স্মিতা
পাঠক।
আচ্ছা, এবার পিতার নাম।
হুম, খুব সুন্দর। পিতা
হ্যাঁ,
শ্রী দেবাশিস দয়কার বয়াকার তালেবেশ্বর দিঘি কলকাতার মধ্যে
না না, ওই ছোট করে হবে।
হ্যাঁ
পাঠক। হ্যাঁ, বাসস্থান
ওই মধ্যমগ্রাম।
এটা বিধান পল্লী মধ্যমগ্রাম।
তুই লেখেন মধ্যমগ্রাম কলকাতায় এত করে। হ্যাঁ, এরপর আসবে এমজিএম কলকাতা।
তোমার তো লেখালেখি হয়নি?
কলকাতা কত গো? কলকাতা
না, আমাদের পাকা দেখা হয় ওই একটা মন্তব্য।
যেদিন বিয়ে হবে সেই ডেট ফেট গুলি কাগজে লিখতে হবে আগামী।
একশো
হ্যাঁ হ্যাঁ
আমি যদি না যেতাম তোমার আসতো না।
তো আমাদের
এবার বন্ধ করেন।
আগামী?
গল্প চলছিল তারপরে
এই এই জায়গাটা এটা যেটা পাটিপত্র, এটা এখানে এখানে লিখতে হবে।
আমি যে দেখি ভাইরা খায় খেয়ে গল্প
হচ্ছি তো?
হ্যাঁ, বয়াকার
আর মাসিমা ধমকাচ্ছে,
পাটিপত্র বলে একটা ডাস্টবিন হলো।
এইবার এটাও এরকম।
একটা কমপ্লিট করে।
আচ্ছা, ডেট ফেটগুলো ঠিক করে।
হ্যাঁ, এবার আগামী বাংলা ডেটটা বলবো।
আগামী উনত্রিশে
উপরে কিছু আর হেডিং টেডিং দিতে হয় না?
এই দিদি, এই দিদি।
উপরে কোনো হেডিং দিতে হয় না?
না না, আর কিছু নেই, এখানে এই
এই দিদি।
বলুন।
দিদি।
উনত্রিশে অঘ্রাণ চোদ্দশো
ঠিক করে বল।
উনত্রিশে অঘ্রাণ, আগামী উনত্রিশে অঘ্রাণ।
বলো, আগামী।
এই রিবু, ভিডিও করে দে না।
এই সেদিনকার ঘটনা।
ভিডিও করে দে না।
উনত্রিশে অঘ্রাণ
আমাকে সবাইকে লেখাটাও লিখে।
সেই বাসটা ঢুকছিল।
কি করে নেবো?
চোদ্দশো
এখান থেকে ধর, এখানে সাবস্ক্রাইব
দেখ, অন আছে মনে হয় ভিডিওটা।
বাসে আমি ছিলাম।
সনটা না, না সনটা এমনি।
ব্রাইটনেসটা কমে গেল মনে হয়। ব্রাইটনেসটা না, ঠিক নেই।
ঠিক আছে।
এবার এসছে।
ফিফটিন ডিসেম্বর, পনেরোই ডিসেম্বর।
ফিফটিন ডিসেম্বর।
হ্যাঁ, দু হাজার চব্বিশ।
ফ্ল্যাশ অন করেছিস কেন?
ফ্ল্যাশ অন হয়ে গেছে।
আমাকে নিয়ে, ওকে নিয়ে, সবাইকে নিয়ে। ওই ওই ওই
একটু ভিজে গেছি, তুমি তোমার জামা দিয়েছে না, আমার জামা।
মুখটা দেখা যাচ্ছে না।
এবার কি লিখবে?
এই তো, এই তো লেখা আছে।
সময় সময় লিখতে হবে।
দু হাজার চব্বিশ।
তো হয়েছে তো।
ঠিক আছে।
পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ।
লেখা আছে।
রবিবার।
হয়ে গেছে।
রবিবার। এবার লেখো যে তোমাদের যে উপনিবেশটা সেটা লেখো।
কি বলবো বুঝলাম না।
মানে এখানে লেখা আছে যে এইরকম দেখো।
ওইগুলো উপরে লেখা হয়ে গেছে।
হোয়াইট।
ওগুলো লেখা দরকার নেই।
হ্যাঁ, লেখার দরকার জাস্ট এবার ওই যেটা হচ্ছে কাগজপত্র ওটা এরকম লিখে দাও।
এই ইংরেজিতে যেত
পাঠ করা যেত।
এই যে নকাকা।
তো একত্রিশে অঘ্রাণ ডিসেম্বর।
এই সমস্ত তো মায়ের নাম আছে দেখছি, এই সমস্ত আছে সব কি ওগুলো লিখতে হবে নাকি?
এটা একটা ফরম্যাট নেওয়া হয়েছে সোশ্যাল মিডিয়া থেকে।
হ্যাঁ, ওগুলো তো লেখা হয়ে গেল, আর লিখতে হবে না।
হ্যাঁ, ওটা তো লেখা হয়ে গেছে, তাহলে লিখে দাও যে
তো বিয়ের কার্ড যেমন ছাপায় সেরকম ভাবে করেছে আর কি, সব কিছু করেছে।
ঠিক আছে। এই তো শুভ বিবাহের দিন স্থির করা হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, হয়ে গেল।
এই রোববার।
ব্যাস।
হ্যাঁ, শুভ বিবাহের দিন স্থির করা হইল।
আরে সাতটা বাজে, শুভ বিবাহের দিন বলছে তো।
হবে হবে।
নেক্সট প্যারাগ্রাফে এত দ্বারা।
হ্যাঁ।
না না, আমি বলছি তো।
কমা, উভয় পক্ষে সম্মানিত অতিথিবর্গের ওটা মেশানো আছে।
আরে এখানে দাঁড়াও না।
বর্গের সম্মুখে উল্লেখিত তারিখে শুভ বিবাহের দিন ধার্য করা ধার্য হইল। ধন্য এখানে ধন্যবাদ আনতে।
তোমরা দুজন সাইন করো।
না, আমি যখন যেতাম আমি ওখানে রাইস মিল করে
বাবা সাইন করবে, এসো।
বলছি থেকে যাওয়া যেত, এদিকে কামান থেকেও যাওয়া যেত।
এখানে তুমি সাইন করো, এটা লাইন দাও একটা।
হ্যাঁ হ্যাঁ, ওখানে দফরপুর বলে জায়গায়, দফরপুর, ওখানে রাইস মিল করে এসেছি ওখানে।
দেখে নিচ্ছে।
আর তার সঙ্গে আদিবাসী আদিবাসীদের কোনোদিন দেখিনি।
এই স্বাক্ষরটা করেছি বলে সেজন্য স্বাক্ষর আগে সই।
অর্ধ কথাটা একটা লিখে দিলে ভালো হতো। আজকে যে দিনটা হচ্ছে তারিখ তো দেবে জানি, অর্ধ বলে কিছু লেখা আছে কি?
না, এখানে নিচের লাস্টে আজকের তারিখটা দেবে।
কি চাইছিস? ব্যস্ত হয়ে উঠেছিস।
না, ওই কথা না, আমরা তো বিয়েটা ঠিক হচ্ছে এই দিনে, আর আপনি যেটা বানাচ্ছেন সেটা এখানে।
আচ্ছা ঠিক আছে। হুম, ঠিক আছে। আচ্ছা, এবার সই করবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখানে সব সই করবে, এক দুই তিন চার করে।
এই সই করছে শাক বাজা।
কজন সই সই করবে?
আরে এখন আর করতে হয় না। আচ্ছা, এটা এখানে
কাকু একটা সই দেবো, কাকু একটা সই।
পাত্রপক্ষে যারা আছে সব সই করবে।
আচ্ছা, যে কজন আছে।
এ দেখো দু তিনজন করে সই হচ্ছে, দেখেছো? বললাম না। অতজন নেই তো তোমাদের বাড়ি থেকে?
নেই?
না।
কাকুরা আছে, ছোট কাকু আসেনি? ওরা আছে। আচ্ছা করুক।
তুমি সই করে দাও তো। আরে আমাদের বাড়ি তুমি রাখো, তুমি করে দাও।
তুমি আগে করো কাকু।
আচ্ছা, এটা লিখে নি নাকি তারপরে?
না, এখানে করে নিক বাবা সইটা।
না না, ওইটা আগে সব করে নিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হয়ে গেল, সব হয়ে যাবে।
কাকু, এটার উপরে দিয়ে লিখলে না নিচের ওই ওখানে ছাপ পড়বে, ওটাকে।
এটা ব্যাগটা শুরু করছি।
উপরে লিখে
না, রামকৃষ্ণ।
ঠিক আছে, একই একই
একই তো হলো।
সবই আমাদের হিন্দুদের সব, গঙ্গা যমুনা সব।
বসো না তুমি, ওখানে তো আছে এতজন, তুমি ওখানে কি দেখবে বলো?
বসো না। হ্যাঁ হ্যাঁ,
তুমি আগে পাত্রপক্ষে করো।
আচ্ছা আচ্ছা। এই শাক বাজা। এই যে জেঠু সাইন করছে, রাঙাবাবু সাইন করছে।
আজকের বিশেষ দিনে উপস্থিত হতে পেরেছি।
এর জন্মদিন আছে পঁচিশ তারিখ।
দাদা ভাই সাইন করছে।
সব জিনিস নিয়ে
হ্যাঁ, নকাকা করতে পারে।
সেগুলি একটা এই মুখে যেন না যায়।
হ্যাঁ, নকাকা করতে পারে তো। মায়ের বাড়ির দিক থেকে হলে বাবা বাড়ির দিক থেকে। হ্যাঁ,
ঠিক আছে, তিনজনই ঠিক আছে।
হুম,
তোর আর হলো না।
একটা, হ্যাঁ।
দাঁড়া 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 দাঁড়া।
না, ভগবান আমাদের পূর্বার পড়তে থাকে। এবার কিন্তু
কোন রেসপেক্টে বলছো সেটা
এটা চালাবে নাকি?
এটা হয়ে যাক, এটা হয়ে গেলে আস্তে আস্তে।
হাতে লাগবে। বস।
আমার মা মেশো।
চারজন মিলে ধরে থাকবি তুই। এটা একটা
আচ্ছা, না ধান দুপুরে একটু ইয়ে ওখানে লাগাতে হবে।
ছোট বাবু সাইন করছে ওদের বাড়ি।
মহিলা সাইন থাকা উচিত।
আর কি? আরেকটা, আরেকটা আছে, আরেকটা আছে।
না, আমার আমাদের বাড়িতে পাঁচজন হয়ে গেছে, এই বাড়ির আরেকজন
সাইন করছে। এটা হয়ে গেছে, আরেকটা আছে।
মানে দুজন দুজনকে দেবে, তাই তো? আচ্ছা, এইবার হয়ে গেছে।
কি হবে? এটা শাক বাজাও।
আচ্ছা, এইটা ইয়ে দাদা, আপনি এই দাদাকে দিন।
কি হবে? কি হবে?
হ্যাঁ, হ্যাঁ।
শাক বাজা।
আচ্ছা, এইবার এই দাদাকে দেবে, এখানে টাকাটা থাকুক না, দাদা সম্পত্তি রেখে দাও।
দুজন যা।
বাবা নমস্কার করো। আরে আরে জড়িয়ে ধরো, বাবা বাবা লজ্জা পায়। হ্যাঁ, আরেকটা হয়েছে।
আপনি একটা ধরুন, আপনি একটা ধরুন, আপনি একটা ধরুন।
আচ্ছা, তোমরা ধরে দাঁড়াও, একটা ছবি তুলে।
দিচ্ছে।
এই তো এপাশে।
পাটিপত্র ফাইনালি।
আমি খাবো না, এটা সব জল পরে থাকবে না।
দাঁড়াও,
কোনটা কাটছিস?
দুটোতেই সেম, ওই হবে কিছু একটা। এখানে খাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এই যে জিজ্ঞাসা করে দেখবি সবাইকে। যে মেশো, মেজো মামা, দিদা, দাদু,
আপনি বলছেন আপনার আমাদের বাড়িতে হয়ে গেল সব।
তাহলে একই ব্যাপার, তাহলে একসাথেই
হয়ে কি
এই যে মাসি, ছোট কাকা সবাই আছে।
মানে
তোমরা কি করেছো? মনে হচ্ছে ভাত খাবারের অনুষ্ঠান হচ্ছে, দুজনের দিকে তাকিয়ে আছে।
বলছে প্রাইস ডিস্ট্রিবিউশন হচ্ছে।
না না ঠিক আছে। হ্যালো।
তাও তো প্রাইস ডিস্ট্রিবিউশন নিয়ে গেছে, তুমি ভিডিওটা দেখো, দেখো দুজনের দিকে তাকিয়ে আছে।
হ্যাঁ মানে
তো মোটামুটি আমাদের তো হয়ে গেছে প্রোগ্রাম। ধর তোরা। হ্যাঁ তো মোটামুটি আমাদের হয়ে গেছে প্রোগ্রাম আজকে, আর মানে হয়েই গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে।
বল।
আর এই হলো, আর এই জাস্ট পাঁচ মিনিটের মধ্যে বেরিয়ে যাবো, আমাদের ড্রাইভারকে বলা হয়ে গেছে, পাঁচ মিনিটের মধ্যে আমরা বেরিয়ে যাবো এখান থেকে।
কেমন লাগলো বল?
কিছু বোঝার আগে সব হয়ে যাচ্ছে। মানে
হ্যাঁ, এই যে তাড়াতাড়ি কত, মানে এখন নটা বাজে, কখন কেটে গেল সময়টা বুঝতে পারলাম না।
মানে ওরা
এক একজন এক এক ভাবে বললো,
এক একজন এক একভাবে বলো সত্যি, মানে এতজন হয়ে গেলে যা হয়।
সবার খুব ভালো লেগেছে বলতে পারি।
হ্যাঁ, ওদের বাড়ির ওদের বাড়ির লোকজনদের সবার খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে। আচ্ছা। আমাকে কেমন লেগেছে?
তোকে ভালো লেগেছে।
এই রিঙ্কু, ওই আমার সাদা
vlog চলছে।
ভালো না লাগলেও বিয়ে করবো তোকে।
বলছি যে হ্যাঁ,
ভালো না লাগলেও বিয়ে করবো তোকে।
তো বল তা আজকে তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কি করবে?
Like, comment and subscribe.
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই যে বোন লজ্জা পাচ্ছে। ঠিক আছে, চলো টাটা।
হ্যাঁ বসো।